আমাদের নিয়মপুরি ইউনিয়নের যে সরকারি সালের সালের ডিলার এই সালের ডিলারটি তার বাড়ি আসলে সংরক্ষণ এবং এই সালের ডিলারটি আপনার হেজুল গাড়ি হেজুল গাড়ি বাজারে তার কিন্তু আমাদের বেগমপুর ইউনিয়নবাসী মনে কারণ অনেক ভুক্তভোগী এখান থেকে যাতে আমাদের ছয় সাত কিলোমিটার দূর এবং যেও আমরা ঠিক মতো সার পাই তিনি বিভিন্ন দুর্নীতির মাধ্যমে সারগুলো বাইরে বাজারজাত করে বিক্রি দেয় আমরা জন কামাই করি বা মাঠে চাষ বা যেই আমরা সার নিতে যাই তখন বলে আমাদের সার নেই গতকালকে যদি গাড়ি নেমে থাকে আজকে যদি যাই তাহলে সার শেষ হয়ে যাবে আমার কয় কেজি লাগবে আর আমার লাগবে এক বস্তা বা বিশ কেজি সেখানে দেয় পাঁচ কেজি সরকারি মূল্যে চাইলে আপনার পাঁচ কেজি দেবে আবার দেখি যা আছে আপনি সরকারি মূল্যে না একটু বাড়তে দিলেন তখন আবার দেখা যাচ্ছে সার আছে বিভিন্ন দুর্নীতি তার ভিতরে আছে এবং আমরা ইউনিয়ন চাই যে আমাদের বেগমপুর ইউনিয়নের মাঝখানে মধ্যবর্তী স্থানে একটা ডিলার নিয়োগ দেওয়া হোক আমরা যাদের বেগমপুর ইউনিয়ন বাসী ওখান থেকে সার নিয়ে এবং আমাদের গাড়ি ভাড়াগুলো সেফ হয় আমাদের মাঠের কাজ কাম ফেলতে আমরা যাই অনেক সময় সার পাই এইটুকু খোঁজ পাইনি যে সার আছে কি নেই এই জন্য ইউনিয়নের ভিতরে যদি আমাদের একটা সার নিয়োগ হয় তাহলে আমাদের বেগমপুর ইউনিয়ন বাসে আমরা যে কৃষক আছি আমরা এখান থেকে সার সরকারি মরুলে পালে আমরা উপকৃত হব এইটা আমাদের কাছে যিশু মহোদয়ের কাছে আমাদের বিনোদন অনুরোধ যে আজকে আমরা যে দাবিতে মানববন্ধন করছি এইটা যিশু মহাদ অবশ্যই যেন আমল নিয়ে আমাদের এই বিষয়টা সমাধান করে ঠিক আছে